বলদিয়াতে যারা চাকরি করে ছয়শো রিয়াল মাত্র বেতন, ছয়শো রিয়ালের বেতনে তারা কিভাবে মাসে এক লক্ষ টাকা আশি হাজার টাকা ইনকাম করে? কারণ বলদিয়াতে আলগা ইনকাম অ্যাভেলেবেল আছে। অনেকেই মনে করে বলদের কাজ খাসরা কাজ, কিন্তু এই বলদের কাজরে সৌদি আরবের মানুষেরা অনেক বেশি সম্মান করে। বলদিয়াতে যারা কাজ করে সৌদি আরবের মানুষ তারা অনেক বেশি সম্মান করে এবং অনেক বেশি মহব্বত করে। আলগা ইনকামগুলা কিভাবে হয় সেটা আপনাদেরকে বলছি আর কি। সব বিষয় হয়তো সবাই বলবে না, তারপরও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তারা হচ্ছে যে বিভিন্ন কার্টুন থাকে, বিভিন্ন অনেক কিছু থাকে আর কি, তো এগুলো হচ্ছে বিক্রি করতে পারে আর কি। আর এই বলদিয়াতে অনেক কিছু ফেলে রাখে বিক্রি করার মতো, বিক্রি করা যায়। তো সৌদি আরবে এটাই হচ্ছে একটা ইনকাম আর কি। দেখা যায় মাস শেষে তারা হচ্ছে বিভিন্ন হাদিয়া পায়, কাজে আসলে সৌদিয়ান যারা আছে গাড়ির থেকে অনেকগুলো টাকা হাদিয়া দেয়, বিশ রিয়াল, তিরিশ রিয়াল, পঞ্চাশ রিয়াল, একশো রিয়াল। এটা হচ্ছে আসলে ভাগ্যের উপরে নির্ভর করে আর কি। তবে এই কাজকে আপনারা কেউ ছোট করে দেখবেন না। বলদিতে যারা কাজ করে সৌদি আরবের মানুষ তাদেরকে অনেক বেশি মহব্বত করে। আর তাদের বেশিরভাগই হচ্ছে খাবার দাবারগুলা আর সৌদিয়ান যারা আছে তারা গিফট করে, বেশিরভাগ হচ্ছে গিফট করে। আর আমরা থাকি প্রবাসে, আমরা দেখছি আর কি। আর শুধু সৌদি আরব না, আপনি আরব কান্ট্রিগুলোতে যারা হচ্ছে বলদিয়াতে কাজ করে তারা কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারে। আর বলদিয়ার একটা চাকরি নেওয়ার জন্য অনেকেই চেষ্টা করে, কিন্তু বলদিয়ার চাকরি কিন্তু অ্যাভেলেবেলও পাওয়া যায় না, যাদের ভাগ্য তারাই পায় আর কি। তো সেই কারণেই ভিডিওটা করা। আমার একজন ফলোয়ার ভাই জানতে চাইছিল যে ভাই বলদের কাজ কেমন, বলদের কাজ ইনকাম কেমন, ওই হিসাবে বললাম আর কি। যারা হচ্ছে বলদের কাজ করে তারা কিন্তু মাস শেষে ভালো টাকা তাদের প্রিয়জনকে, পরিবারকে দিতে পারে। তো দোয়া করবেন সবাই, আমিও দোয়া করি প্রত্যেকটা প্রবাসীর জন্য, যে যে অবস্থায় চাকরি করুক না কেন আসলে পরিবারের জন্যই তো পরিশ্রম করে। তো সবাই দোয়া করবেন প্রত্যেকটা প্রবাসীর জন্য। আর ভিডিওটি যারা দেখছেন ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন।